বন্ধুরা, আজকের আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু মজার মজার ধাঁধা। দেখি তো পাঁচ সেকেন্ডের মধ্যে তোমরা উত্তর দিতে পারো কিনা। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম ধাঁধা, দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাতের বেলায় জাগে, নেই ঘর নেই বাড়ি, সে শুধু আকাশেতে থাকে, কে সে? সঠিক উত্তর হলো চাঁদ। পরের প্রশ্ন দেখো, তিন বর্ণের নাম আমার, বিদ্যানের সাথী, মাথাটা কেটে দিলে হয়ে যায় মাপকাঠি। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে কাগজ। কাগজ হচ্ছে বিজ্ঞানের সাথী, কা বাদ দিলে গজ হচ্ছে একটা মাপকাঠি। পরের প্রশ্ন দেখো, তিন অক্ষরে নাম তার সবার ঘরে রয়, মাঝের অক্ষর বাদ দিলে বাদ্যযন্ত্র হয়, প্রথম অক্ষর বাদ দিলে খাবার যোগ্য হয়। উত্তর কি হবে? উত্তর হবে বিছানা। বি বাদ দিলে হয় ছানা, আর ছা বাদ দিলে হয় বিনা। ছানা হলো খাবার যোগ্য আর বিনা হচ্ছে বাদ্যযন্ত্র। পরের প্রশ্ন দেখো, যার হেড আছে টেল আছে কিন্তু শরীর নেই আবার প্রাণও নেই, এমনটা কি? উত্তর হলো টস করবার কয়েন। হেড টেল আছে কিন্তু শরীর নেই প্রাণও নেই। পরে প্রশ্ন দেখো, আমাদের কানে যা হয় কচুরও তাই হয়, উল্টে দিলে তা শস্য দানা হয়। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে লতি। কানের নিচের অংশকে লতি বলে, আবার কচুরও লতি থাকে, লতিকে উল্টে দিলে হয় তিল। পরের প্রশ্ন দেখো, কাগজে আছে কলমে আছে খাতায় নেই, বলুন তো সেটা কি? সঠিক উত্তর হচ্ছে ক অক্ষরটা। কাগজে ক অক্ষর আছে, কলমেও ক অক্ষর আছে, কিন্তু খাতার বানানে কিন্তু ক অক্ষরটা নেই। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর কোন দেশে তুমি গেলে তোমাকে কেউ খুঁজে পাবে না? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে নিরুদ্দেশে। পরের প্রশ্ন দেখো, তিন অক্ষরে নাম তাদের, মাঝের অক্ষর বাদ দিলে খেতে বড় মিষ্টি, বলো তো জিনিস দুটি কি? সঠিক উত্তর হচ্ছে আরাম আর চিরুনি। রা বাদ দিলে হয় আম আর রু বাদ দিলে হয় চিনি। পরের প্রশ্ন দেখো, দুই অক্ষরে নাম তার, প্রসিদ্ধ এক বিরাট গাছ, উল্টে দিলে এমন একটা জিনিস হয় যাতে আমরা পুঁতি চারা গাছ। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে বট। বটকে উল্টে দিলে হয় টব, আর টবে আমরা চারা গাছ পুঁতি। আজকের শেষ ধাঁধা দেখে নাও। তোমার এমন একটা নিজের জিনিস যেটা শুধু তুমি দেখতে পারো, বাকি আর কেউ না। তোমার নিজের এমন একটা জিনিস যেটা শুধু তুমিই দেখতে পারো, বাকি আর কেউ না। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে স্বপ্ন। স্বপ্ন তুমি নিজেই দেখতে পারো, তোমার স্বপ্ন অন্য কেউ দেখতে পারবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে রাখো পরে ভিডিওগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।